আপনি যদি বর্তমানে Bangladesh এর তরুণ প্রজন্মের ক্ষতিকর বিষয়গুলো নিয়ে একটি তালিকা তৈরি করেন, তাহলে তালিকায় সবার উপরে যেটি থাকবে সেটি হলো মাদক। এই মাদকের ক্ষতিকর প্রভাব এতটাই বেশি যে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত এই পুরো একটি দশককে মাদক বিরোধী দশক হিসেবে ঘোষণা করে জাতিসংঘ। দুই হাজার আঠারো সালে Bangladesh এর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এমদাদুল হক এক গবেষণায় দেখেন Bangladesh এ মোট মাদকাসক্তের সংখ্যা সত্তর লাখ, আর দুই হাজার পঁচিশ সালে এসে এই সংখ্যাটা বেড়েছে প্রায় দ্বিগুণে। কালের কণ্ঠ এই বছরের মার্চ মাসে একটি প্রতিবেদন প্রকাশ করে যে দেশে মাদক সেবীর সংখ্যা দেড় কোটি, যার আশি শতাংশই কিশোর তরুণ। আপনার পরিবারে যদি বারো জন সদস্য থাকে তবে এমন হতে পারে যে তাদের মধ্যে একজন মাদকসেবী, কারণ গবেষণা বলছে দেশে প্রতি বারো জনে একজন মাদকসেবী। সংখ্যা, অনুপাত বা পরিমাণ এই সব দ্বারা হয়তো মাদকাসক্তের পরিমাণটাই জানা যাবে, কিন্তু একজন মাদকে আসক্ত হওয়ার পর তার যে ক্ষয়ক্ষতি তা পরিমাণ করা যাবে না। Bangladesh এর একজন লেখক ও মনোচিকিৎসক এম এ মোহিত কামাল বলেন, মাদক হচ্ছে মস্তিষ্কের রাসায়নিক দানব। মাদক ব্রেইনে ঢুকে এক বছর পর্যন্ত অ্যাক্টিভ ফর্মে থাকে এবং চিন্তা, ভাবনা, আবেগ, অনুভূতি সব নিয়ন্ত্রণ করে। আর একবার মাদকাসক্ত হলে তা থেকে বের হওয়াটা আরও বেশি কঠিন। যুক্তরাষ্ট্রে আমেরিকান এডিকশন সেন্টারের এক গবেষণায় দেখা গেছে, চিকিৎসার পরও পঁচাশি শতাংশ ক্ষেত্রে মাদকাসক্ত ব্যক্তি এক বছরের মধ্যে আবারও মাদকাসক্ত হয়ে পড়েন। মাদকের ফলে মাদক সেবীর তো ক্ষয়ক্ষতি হয়ই, সাথে সাথে ক্ষয়ক্ষতি হয় পরিবেশের। প্রথম আলোর এক প্রতিবেদন থেকে জানা যায়, সারা দেশের সামাজিক অপরাধের আশি শতাংশ হয় মাদকের কারণে। ঐশীর কথা হয়তো আমরা এখনো ভুলিনি, যে কিনা নিজের বাবা মাকে নিজ হাতে হত্যা করেছিল। এমন ঐশী Bangladesh এ আরও অনেক রয়েছে। গবেষণা বলছে গত দশ বছরে মাদকাসক্ত সন্তানের হাতে বাবা মা খুন হয়েছে দুইশো জন। ইংল্যান্ডের প্রাক্তন প্রধানমন্ত্রী গ্ল্যাডস্টোন বলেছেন, যুদ্ধ, মহামারী, দুর্ভিক্ষ এ তিনটির প্রভাবে যতটা না ক্ষতি হয়, মাদকের ক্ষতি তার চেয়েও বেশি ভয়ঙ্কর। সবশেষে এটা বলাই যায়, Bangladesh এর ভবিষ্যৎ এখন তরুণ সমাজের হাতে নয়, বরং মাদকের হাতে। আর মাদকের বিরুদ্ধে এখনই প্রতিরোধ গড়ে তুলতে না পারলে Bangladesh এর মানচিত্রই পাল্টে যাবে। কালের কণ্ঠ কালের কণ্ঠ এই বছরের মার্চ মাসে একটি প্রতিবেদন প্রতিবেদন।